চারিদিকে ফেসবুকে বিভিন্ন ধরনের লেখালেখি হচ্ছে এবং আমাদের অনেক নেতৃবৃন্দ আমাকেও ফোন করে বলেছেন, যেহেতু উপজেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়, এই উপজেলা পরিষদ নির্বাচনে কোনো প্রার্থী ব্যবহার করতে পারবেন না। আপনার প্রতি আমার অনুরোধ রইল, আপনি উপজেলা আওয়ামী লীগের অভিভাবক, আপনি নির্বাচনী কার্যক্রম বন্ধ করে, কার্যালয় বন্ধ করে চাবিটা আপনার হাতে নেবেন। কারণ আমাদের দুজন প্রার্থী রয়েছেন, দুজনেই কিন্তু আওয়ামী লীগের। প্রধান কার্যালয় যদি ব্যবহার করতে হয়, তাহলে তো নিশ্চয় দুজনেই করতে হবে। কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্দেশ আছে, বাংলাদেশ আওয়ামী লীগের নির্দেশনা রয়েছে, উপজেলা পরিষদ নির্বাচনে এমনকি নিজের যে পদবি, সেই দলীয় পদবি পর্যন্ত ব্যবহার করা যাবে না, সেটা আপনারা সবাই জানেন, কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশ। আমরা যদি কেউ দলীয় শৃঙ্খলা যদি ভঙ্গ করি, তাহলে তো আমরা নির্বাচনী আচরণবিধিও ভঙ্গ করতে পারি। এই দলীয় শৃঙ্খলা ভঙ্গ যদি করি, এই নির্বাচন যদি আচরণবিধি ভঙ্গ করি, তাহলে তো আমরা সরকারকে সহযোগিতা করার দূরের কথা, আমরা আমাদের সরকারকে আমরা বেকায়দায় ফেলবো। আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার বন্ধুবর নাজিমুদ্দিন মৌরি, উনি বর্তমানেও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওনার দায়িত্ব ছিল, উনি যখন উপজেলা পরিষদ নির্বাচন করছেন, উনি স্বইচ্ছায় এই আমাদের উপজেলা আওয়ামী লীগের কার্যালয় ওনার নিজ থেকে বন্ধ করা উচিত ছিল। আমিও ওনার প্রতি অনুরোধ রাখবো, আজকের এই অনুষ্ঠান থেকে আমি বিশেষ বিশেষ ওনার প্রতি অনুরোধ রাখছি, উনি যেন ওনার নির্বাচন কার্যক্রম অন্যত্র অফিস নিয়ে ওনার নির্বাচন কার্যক্রম উনি শুরু করবেন এবং দলীয় কার্যালয় বন্ধ করে আমাদের জননেতা, আমাদের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি গোলামুর রহমান সাহেবের কাছে নির্বাচন পর্যন্ত কার্যালয় বন্ধ রেখে তালা মেরে চাবিটা যেন আমাদের সভাপতি গোলামুর রহমান সাহেবকে দিয়ে রাখেন। আমি ওনার প্রতি অনুরোধ রাখবো, অন্যত্র যেখানে ওনার সুবিধা হয় সেখানে অফিস নিয়ে ওনার নির্বাচন কার্যক্রম শুরু করবেন। এটা ওনার এক নৈতিক দায়িত্ব, যেহেতু দলের সাধারণ সম্পাদক, উনি নিজেই জানেন এবং কেন্দ্রীয় নির্দেশনা আছে সেটাও জানেন। আমি আশা করি সেই নির্দেশনা উনি রক্ষা করবেন। হয়তো উনি নির্বাচন করতে গিয়ে হয়তো সেই কারণে উনি হয়তো আমাদের দলীয় কার্যালয় বন্ধ করার সুযোগ হয়নি কিংবা ওনার মনে ছিল না, তাই আমি মনে করিয়ে দিচ্ছি, অনুরোধ রাখছি দ্রুত দুই একদিনের মধ্যে যাতে আমাদের নির্বাচনী কার্যক্রম সুন্দরভাবে দুজনের যাতে চলে।